আমি আনোয়ার নামের এক গোলাম, শুধু চামেলি ক্রিম বেসে গেলাম। পালাম না
আমার ব্যাগের মধ্যে তো স্যাম্পল সব শেষ, তোর ব্যাগে আছে কয়টা?
আমার আমার কাছে নাই নাই নাই, আমার
আরে স্যাম্পল আমি তোমার খাবার মারা লাগে না।
গুডাউনে নিতেন।
ও কি কি যে তুই খরচটা কি? আমাকে কোম্পানির মাত্র 2টা ক্রিম, আর তুই এই রূপা কোম্পানির তুই 12টা ক্রিম রাখছো এইটার মধ্যে দেখায়।
উস্তাদ ভুলে গেছি বলছি। আসলে কি, আমি তো আমার কোম্পানির স্বার্থে সর্বোচ্চ কাজ করি, বুঝতে পারছেন? সেই জন্যে আমি যে যে দোকানে ওই রূপালি ক্রিম পাইছি ওই সব করে কালেক্ট করে নিছি, নিয়ে আমাকে এগুলো স্যাম্পল দিছি। এতে কি হবে, ওকে তো কম বিক্রি হবে, আমাকে তো বেশি বিক্রি হবে। হ্যাঁ
না না, তুই মিডিয়া কথা সিরিয়ে ভিজিট করবি না, আমাকে বরিশাল পানির অভাব নাই। আমি কয়দিন ধরে স্বপ্নে দেই আবিজেবি কিরা জানি আমাকে ক্ষতি করে। আমি যে ঘরের উন্দুরে বান কাটে এত আমার খেয়ালে নাই। তোর বিচার আমি করবো না, তো আমার করার দরকার নাই, যে পারবে না করবে না, তোরে লই যাবো চামেলি ম্যাডামের সামনে।
উস্তাদ, আমার ভুল হয়ে গেছে উস্তাদ, শোনেন আজকে থেকে এই যে মালগুলো বিক্রি করি, যান 50% আপনার, 50 আমার, আর কথা কবেন না। হ্যাঁ
এই যে তুই আবার একটা বেদবি করলি, আর তোরে কাম কি কইতে রে? তোর জুতা খুললে তোর কানের নিচে থাবড়াই নিয়ে। তুই আমার 50-র অফার করো কেমনে? তুই মিনিমাম 60 করবি, এটা মানে কি না এটা তুই দেখবি আগে।
উস্তাদ আপনি প্রতিবার আমারে ঠকান, কয়দিন আগে আমার এই ভাগ নিয়ে ঠকাইছেন, সব রিস্ক আমার নিতে হয়। আচ্ছা যান, আপনার 60% মানে 60% আমি দেবো, কিন্তু চামেলি ম্যাডামকে বলবেন না প্লিজ।
সবই বুঝলাম, তুই যে এতদিন আমার হক নষ্ট করছ, তুই এই দেবি সারাবি কেমনে?
উস্তাদ যা হয়েছে ভুলে যান। আর আপনি কিন্তু বলেছেন একদিন আমি আপনার পজিশনে থাকবো আর আপনি আমার, না না আমার চেয়ে উপরে পজিশনে থাকবেন। প্লিজ উস্তাদ মানিয়ে নেন।
যাই হোক, তোর কথা তুই বলছো, তোরে অনেক মহব্বত করি, মানিয়ে নিলাম, কিন্তু তুই এতদিন যে তুই আমার হক মারিয়ে খাইছো, তুই এই হিসাব দিবি কেমনে? আল্লাহকে আমি খালি এই চিন্তা করি।
উস্তাদ আমার নয় স্যাম্পল বিক্রি করতে যাচ্ছে, বুঝতে পারছেন? আমি যাচ্ছি।
যা তুই যা, তোর প্রতি আমার একটাই শুধু সবক থাকবে, তুই যে দোকানই বেচো যদি 6টা মাল আমার কোম্পানির দাও, এই রূপালি ক্রিম দিবি 12টা, যদি 12টা দাও আমার কোম্পানির, এই রূপালি ক্রিম দিবি 24টা।
আচ্ছা যাচ্ছি, আসসালামু আলাইকুম।
যাও। শালার শালার মনে করছিলাম ভালো, ওদি শয়তানের আড্ডি। আর দিকে গতিবিধি খেয়াল রাখতে হইবে আরো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এটা কেঠা?
কাকা এই এরে দেখানোর জন্যই তো আপনার কাছে নিয়ে আসলাম। মনে করেন আমার একটা ছোট ভাই আর কি, ও খুব বিপদে আছে কাকা, ওর একটা চাকরি দরকার।
আরে আর কি এর চাকরি? আমি কইতে চাকরি দিব? আমি কি চাকরি দেইনি? কোন চাকরির কথা কইতেছ?
ওহো কাকা না না, আপনার একজন দারোয়ান লাগবে না, গেট সবসময় ফাঁকা থাকে।
এইটা কইবা তো। জায়গা ওর সম্বন্ধে জানো কিছু?
না কাকা ছেলে ভালো, আমি ওরে মোটামুটি চিনি তো।
আবার কোনো ঝামেলার মধ্যে ফালাই দিব না তো?
না না কাকা আপনি আমার চেনেন না, আমি হচ্ছি রেশমির হাজবেন্ডের বন্ধু।
তোমার নাম কি?
নাম তালেব।
তাহলে মাসাল্লাহ দিলে দাড়ি তো রাখছো, নামাজ পড়ো তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কদিন নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
এই ফজর কোনটারে কয় কও?
সকালের যে নামাজ ওইটা ফজর।
ভালোই মনে হইতেছে। এখন ওর গ্যারান্টি কলম তোমারে দিতে হইব কইলাম।
না না কাকা আমি তো আসি, আমি তো কোনো জায়গায় যাচ্ছি না।
না আসো তো, বুঝো না মানুষের বিশ্বাস নাই, কোনটা কোথায় হয়ে যায়। পুরা বাড়িটা কি সুন্দর ঠান্ডা আছে, ঠান্ডাই থাকতে হইব, কিছু জিনিস এদিক ওদিক না হয়, কেটা আহে কেটা যায় ওইটা সব খেয়াল রাখতে হইব। মনে মনে একটা রিপোর্ট তৈরি করে ফেলাইতে হইব, বুঝছো?
হ্যাঁ বুঝেছো তোমারা কি বলে, খুব খেয়াল করে শুনবা, ইনি কিন্তু এই এলাকার বাড়ি মালিক সমিতির প্রেসিডেন্ট।
হ্যাঁ, এটা মনে রাখবো। আমি এই এলাকার না, আমি দোকান মালিক সমিতির সেক্রেটারি। আমার একটা পাওয়ার আলাদা। যাকে ওগুনি তোমার লোকে দেখাবো না, তুমি ভালো থাকবা আমি ভালো থাকবো, বুঝছো? আচ্ছা, ওই বেতনটা কত কই দিব?
আর বেতন আর কত কাকা আপনি দিয়েন, আপনার যা মনে চাই, বোঝেন না গরিব ছেলে।
না তার বাদেও তো দেহি কয়দিন দেখলে বেতন বাড়াবো, যদি ভালো ডিউটি করে থাকবো, না থাকলে আপোষে আপোষে যাবো গা, ঠিক আছে?
ঠিক আছে কাকা, তা ও কি আজকেতেই ডিউটিতে আসবে কাকা নাকি?
বুঝো না কেলা, ড্রেস মেস লাগবো না, এবারের একটা স্ট্যাটাস আছে না, সুন্দর ড্রেস পরতে হইব, বুঝো না? হাতে একটা লাঠি রাখতে হইব, বগল তলে একটা লাঠি রাখতে হইব, ওখানে জোগাড় যন্ত্র করতে কও। দরকার হলে ড্রেস আমি কিনা দিব, কোনো অসুবিধা নাই। আজকে বাদ দাও, কাইল বাদ দাও, পরশু দিন আয় পড়বা বিয়ান বেলা হলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। এই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ওইভাবে না, ওই যে স্যালুট দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে লিয়ে আয়ো।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা।